আসসালামু আলাইকুম, mahela's kitchen আপনাদের স্বাগতম। আজকে আপনাদের তৈরি করে দেখাবো খাঁটি খেজুরের গুড়ের পায়েস অথবা ক্ষীর, যে যেটাই বলুন না কেন। এখানে আমি একটি পাতিলে দুধ নিয়ে নিচ্ছি। এখানে আমি 2 লিটার দুধ নিয়ে নিয়েছি। দুধটা বড় একটা পাতিলে দেখুন ঢেলে নিচ্ছি। বোতলটা ধুয়ে ঠিক হাফ কেজির মতো আবার পানি অ্যাড করব। এবার দুধটা খুব ভালো করে বলক উঠিয়ে নেব। আশা করি ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। দুধটা ওদিকে জাল হতে থাকুক, এর মধ্যে দেখুন আমি এখানে 1 কাপ চিনি গুঁড়া চাউল নিয়েছি, অর্থাৎ এটা পোলার চাউল, সেটা আমি ভালো করে ধুয়ে নিব। এ পর্যায়ে দেখুন দুধের মধ্যে আমি দারুচিনি, এলাচ ও তেজপাতা দিয়ে দিচ্ছি। এরই মধ্যে দেখুন দুধটা ভালো করে বলক উঠে গেছে। এ পর্যায়ে যে ধুয়ে রেখেছি চাউলটা সেটা দিয়ে দিব। চাউলটা দেওয়ার সাথে সাথে আমি একটু নেড়েচেড়ে দিব, তা না হলে কিন্তু এটা দলা পেকে যেতে পারে। আর এখানে আমি সামান্য একটু লবণ দিয়ে দিচ্ছি, লবণটা দিলে টেস্টটা ভালো আসে। এভাবে নেড়েচেড়ে আমি চাউলটা ভালো করে ফুটিয়ে নিব। এরই মাঝে দেখুন চাউলটা ফুটে গেছে। আমি একটু হাত দিয়ে দেখিয়ে দিচ্ছি যে কতটা ফুটেছে। আমি আরও কিছুক্ষণ জাল দিয়ে নিব। অনেকেই খেজুরের গুড় দিয়ে পায়েস রান্না করতে পারেন না, আর খেজুরের গুড়টা দেওয়ার সাথে সাথে নাকি দুধটা কেটে যায়, অর্থাৎ নষ্ট হয়ে যায়। এভাবে ফলো করলে কিন্তু আপনাদের এই পায়েসটা কোনোভাবে নষ্ট হবে না, খুবই ভালো হবে, খেতেও দারুণ লাগবে। এ পর্যায়ে দেখুন আমি খেজুরের গুড়টা নিয়েছি, আর এটা পাটারি গুড়, সেটা আমি ছোট ছোট করে কেটে নিয়েছি। গুড়টা দিয়ে আমি ভালোভাবে নেড়ে দিব, আর গুড়টা কিন্তু আমি শেষ পর্যায়ে দিয়ে দিয়েছি। গুড়টা দেওয়ার পরে কিন্তু আমি ওভাবে স্কিপ করি নাই, কারণ আপনাদের দেখানোর সুবিধার্থে, আর আপনারা যেন এটা পারফেক্টভাবে তৈরি করতে পারেন। দেখুন গুড়টা দেওয়ার পরেও কিন্তু আমি খুব ভালোভাবে জাল দিয়ে নিচ্ছি। আপনারা চেষ্টা করবেন এখানে খাঁটি খেজুরের গুড় ব্যবহার করার জন্য। অনেক সময় গুড়ের কারণেও কিন্তু আপনার এই ক্ষীরটা নষ্ট হয়ে যায়। এরই মধ্যে দেখুন ক্ষীরটা কিন্তু অনেকটাই রেডি হয়ে গেছে। এরপর যে আমি চুলার জালটা অফ করে দিব, আর এটা কিন্তু ঠান্ডা হওয়ার পর অনেকটাই ঘন হয়ে যাবে। দেখুন চুলা থেকে আমি নামিয়ে নিয়েছি। এরপর যে আমি এটা একটু ঠান্ডা করে পরিবেশন করব। আর এটা কিন্তু ঠান্ডা হওয়ার পরে অনেকটাই ঘন হয়ে যাবে। দেখুন ঠান্ডা হওয়ার পর কিন্তু আমি এটা পরিবেশন করে নিচ্ছি, আর এটা কিন্তু খুবই মজাদার হয়েছিল। আমার বাসায় যারা খেয়েছে তারা খুবই প্রশংসা করেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।